এতদিন আমরা জেনে এসেছি, শুনে এসেছি যে গরুয়ে ঘাস খায়, কিন্তু এখন দেখি মানুষেও ঘাস খায়। তো আমি তোমাদের সাথে শেয়ার করব ঘাস বা দুবরার ভাজি। তো এটা আমি অনেকের কাছে শুনেছি, কিন্তু কোনোদিন খাইনি, তাই ভাবলাম আজকে আমি প্রথম বানাবো। সেই জন্য ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য আমি ভিডিওটা বানিয়েছি। আসলে তো অনেক মজার হয়েছে, তো একেবারে মুসমুসে খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। খেয়ে মনে হবে না তোমরা এটা ঘাস খাচ্ছ, তো বাদ দিয়ে খেতে খুবই ভালো হয়েছে। তো দেখো আমি একেবারে কচি ঘাস বা দুবরা তোমরা যেটাই বলো তো নিয়েছি। তো আমি এখন এগুলোকে আমি দাও দিয়ে কুচু কুচু করে কেটে নিব। তো আমি প্রথমবার বানিয়েছি, তো তোমরা কিছু মনে করবে না, তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। তো তোমাদেরকেই বলবো তোমরা একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবে। তো ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো মানুষে তো অনেকেই কিন্তু সব বস্তু খেয়ে ফেলে ওখানকার যুগের মানুষে। তো কিন্তু ঘাস বা দুবরা বা শাক যে কোনো শাকই বলো, তো কোনটা কার শরীরের জন্য অনেক কিন্তু উপকারী আমরা কেউ বলতে পারি না, কোন রোগের কাম করে কোন শাকে। তো সেই জন্য কিন্তু মানুষের মুখে শুনেছি, কিন্তু খাইনি কোনো দিন, প্রথম আমি ট্রাই করেছি। তো দেখো আমি একেবারে কুচো করে কেটে নিয়েছি। তো আর এই শাক করার জন্য প্রথমত আমি দেখো কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো অবশ্যই পেঁয়াজ আর রসুনটা বেশি করে দিবে, তাহলে খেতে ভালো লাগবে। তো এখন আমি অফ ক্যামেরায় এগুলোকে ভালোভাবে ধুয়ে আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি 2-3 বার জল দিয়ে। তো খুব খুব সুন্দর হয়েছে। তো এখন চলে যাব এই ভাজি করার জন্য। তো আমি গ্যাসটা অন করে প্যানটা বসিয়ে আমি হালকা তেল দিয়ে দিছি। তো দিয়ে আমি প্রথমত ফোড়নে দিয়ে দিব রসুন কুচি। তো রসুন কুচিটা আমি অল্প হালকা ভেজে নিব। তো ভেজে আমি তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো আমি কিন্তু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিছি, দিয়ে আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব হালকা। তো ভেজে আমি তার মধ্যে আমি দিয়ে দিব শাকটা, আমি যে শাকটা ধুয়ে রেখেছিলাম ঘাস শাক, তো শাকটা দিয়ে দিব। তো এখনকার যুগে মানুষে সব কিন্তু খেয়ে ফেলে, বস্তু কিন্তু বাদ হয় না, সব কিন্তু খেয়ে ফেলে। তো দেখো আমি শাকটা কিন্তু দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প লবণ। তো আসলেতেই সত্যি অনেক মজার হয়েছে।
তো লবণটা দিয়ে দিছি। তো দিয়ে আমি এখন নাড়াচাড়া করে আমি এটাকে এখন ভালোভাবে তেলের সাথে মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবো, যে যেহেতু শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে প্রথমত সিদ্ধ করে জলটা ফেলে তারপরে তেলে দিতে পারো। তো দেখো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো ভিডিওটা আজকে আমি লম্বা লং করব না, শর্ট করেছি, 5 মিনিটের ভিডিও। তো দেখে নিবি, ফুল ওয়াচ করে নিবি। যেহেতু ঘাসের রেসিপি দিয়েছি তো অনেক লম্বা করলে অনেকে আবার অনেক কিছু বলতে পারো। তো এখন দেখো আমি আবারও ঢাকনা দিয়ে দেখি আমি আবারও কিছুক্ষণ জাল করে এটাকে নাড়াচাড়া করে একেবারে মুসমুসা করে ভেজে নিব। তো আমি মাঝখানখানে অল্প তেল দিয়ে দেবো, সাদা তেল। তো তেল দিয়ে আমি এটাকে আবারও নাড়াচাড়া করে একেবারে মুসমুসা করে ভেজে নিব, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এটা খেয়ে মনে হবে না তোমরা এটা ঘাসের বাজি খাচ্ছ, তা আসলে তো অনেক মজার হয়েছে। তো আমি এভাবে কিন্তু সময় নিয়ে আমি কিন্তু তো দেখো আমি একেবারে মুসমুসা করে আমি ভেজে নিয়েছি। তো আমি আরও মুসমুসা করে ভেজে নিব। তো একেবারে গ্যাসের ফ্লেমটা হাই করে দিবে না, তাহলে পুড়ে যাবে, তাহলে তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। তো দেখো আমি এভাবে কিন্তু নাড়াচাড়া করে তো আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে তোমাদেরকে একটা প্লেটে আমি পরিবেশন করে দেখিয়ে দেব। তো দেখো আমি প্লেটে পরিবেশন করে দেখতেই দেখো মনে হচ্ছে খুবই মুসমুসা এই ঘাসের বাজি। তো দেখো আমি কিন্তু প্লেটে পরিবেশন করে নিয়েছি। তো তোমাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিই তো কতটা মুসমুসা হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো দেখো খুবই মুসমুসে হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। একবার হলো বাসায় বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন এখানেই বিদায়। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।